ভালোবাসার মানুষের কাছে আমি অনেক ঋণী। ভালোবাসার মানুষগুলো আমাকে দেখিয়েছে পাখির মতো সহজ প্রাণ, শিশুর মতো অনাবিল, আকাশের মতো সুবিশাল মহাপ্রাণ, ধীর প্রশান্ত এবং ফুলের মতো স্নিগ্ধ সুন্দর হতে। আমি তাদের জন্য অপেক্ষাকে হৃদয়ের গহীনে পুষে কাটিয়ে দিতে পারি বছরের পর বছর। হ্যাঁ হ্যাঁ, আমি পারি, আমি পারি ভালোবাসার মানুষের জন্য করতে আত্মত্যাগ। ভালোবাসা কি শুধু অপার্থিব আনন্দই দেয়? না, ভালোবাসা মানুষকে শুধু আনন্দই দেয় না, ভালোবাসা মানুষকে কাঁদায় চোখের জলেও। কখনো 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 ভালোবাসার মানুষের হৃদয়ের মধ্যে পুষে রাখা কঠিন হয়ে পড়ে। বিশ্বাস হয় না তোমার? প্রিয়জনের ভালোবাসা না পেয়ে না পেয়ে কেউ কেউ তো না পাওয়ার কষ্টকেও নিগূঢ় শাস্তি পেয়ে বসে। শুনেছি শুনেছি ভালোবাসা হলো অপেক্ষার শুদ্ধতম একটি চিহ্ন, যা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মানুষই একমাত্র প্রাণী যার জন্য এতটা কাঙাল হতে পারে।